আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো মেজর নিয়ে, অর্থাৎ মেজর কত তারিখ লিস্টিং হবে, মেজরের প্রতিটি টোকেনের মূল্য কত টাকা হবে, তাছাড়া মেজর থেকে কিভাবে আপনারা বেশি বেশি এই পয়েন্টগুলো জেনারেট করবেন, A to Z থাকছে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আমি আপনাদের কিছু বিষয় ক্লিয়ার করে দিতে চাই, সেটি হলো বিগত দিনে কিন্তু আমরা হ্যামাস্টারে কাজ করেছিলাম এবং রকি রেবিটেও কাজ করেছি, কিন্তু হ্যামাস্টার এবং রকি রেবিট আমাদের কি দিল? বাঁশ ধরিয়ে দিল। কীরকম বাঁশ ধরিয়ে দিল দেখুন, আমরা যে পরিশ্রম দিয়ে হ্যামাস্টার এবং রকি রেবিটে কাজ করেছিলাম, মূলত ট্যাপ ট্যাপ করে যে আমরা কাজ করেছি, আমরা অবশেষে কিন্তু আমাদের পারিশ্রমিক পাইনি। অর্থাৎ যে সময় খাটিয়ে আমরা এখানে কাজ করেছি, এই সময়টা যদি আমরা কোনো সাইট কিংবা অ্যাপসের পিছনে দিতাম তাহলে এর থেকে বেশি ইনকাম করতে পারতাম। বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি বলবো ভাই, ট্যাপ ট্যাপ করে যে ইনকাম করা বটগুলো, এগুলোতে আপনারা কম পরিমাণে কাজ করবেন, কারণ এগুলো থেকে আপনারা ভালো কিছু আশা করবেন না, কারণ এগুলো থেকে ভালো কিছু পাবেন না। আমি যে অ্যাড্রপগুলোর কথা আপনাদের বলবো, এই অ্যাড্রপগুলোতে কাজ করলে আপনারা ভালো কিছু পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। দেখুন, আমরা কিন্তু ডগ কয়েনে কাজ করেছিলাম এবং ডগ কয়েন থেকে কিন্তু ভালো কিছু পেয়েছি। এখন বলতে পারেন যে ডগ কয়েনের মতো কি সব কিছুতে পাবো এরকম কিছু রয়েছে? দেখুন, নোট কয়েন থেকে কিন্তু ভালো কিছু পেয়েছিলাম। এখন আমি বলি, দেখুন এই যে প্রজেক্টগুলো রয়েছে, এই প্রজেক্টগুলো যদি বেশি পরিমাণে ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কম পরিমাণে তারা রিওয়ার্ড দেবে। বিশেষভাবে সেটা যে প্রজেক্ট হোক, আপনারা কি করেন, বিভিন্ন ইউটিউবার যখন বিভিন্ন রকম অ্যাড্রপের ভিডিও ছাড়ে, আমরা ছোট ইউটিউবার যারা রয়েছি, আমরা যে ভিডিওগুলো করি ওই ভিডিওতে যে অ্যাড্রপগুলো শেয়ার করি ওগুলোতে কাজ করেন না, আপনারা তাদেরগুলোতে কাজ করেন। আর তারা যেহেতু বড় ইউটিউবার, তারা যখন প্রচার করে ভিডিওর মাধ্যমে, তখন ওই ভিডিওটা সকলে দেখে এবং সকলে ওই অ্যাড্রপগুলোতে কাজ করে, পরবর্তীতে ওখান থেকেই বাস খাওয়া হয়। তো আমি বলবো, আমি যে অ্যাড্রপগুলোর কথা বলবো এখানে কাজ করবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু ইনকাম করতে পারবেন। তার ভিতরে রয়েছে এক নম্বরে যে অ্যাড্রপটি রয়েছে সেটি হলো ব্লুম, তারপরে রয়েছে কি ক্যাটস, তারপরে রয়েছে মেজর। এখন আমি আপনাদের মেজর সম্পর্কে বলছি। দেখুন, আপনারা মেজরে অনেকে নূতন ইউজার রয়েছেন, তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে মেজরের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা কাজ করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি কিভাবে আপনারা বেশি বেশি এই পয়েন্টগুলো আর্ন করবেন। বেশি পয়েন্ট আর্ন করার কিন্তু এখানে দুইটি সিস্টেম রয়েছে, একটি হলো গেমস আর একটি হলো আর্ন। সিম্পলি গেমসের উপরে ক্লিক করলে আপনারা এখানে কয়েকটি অপশন পাবেন। এখান থেকে পাজল গ্রুপ, অর্থাৎ এখান থেকে আপনারা পিকচার মিলিয়ে ইনকাম করতে পারবেন। এখানে দৈনিক আপনাদের 5000 টোকেন দেওয়া হবে। এবং এখানে হোল্ড কয়েন, অর্থাৎ এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে প্লের উপরে ক্লিক করে এখানে আপনাদের চেপে ধরতে হবে, অর্থাৎ হোল্ড করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের মূলত পয়েন্টগুলো উপরে জেনারেট হতে থাকবে। তো এভাবে কিন্তু পয়েন্টগুলো আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, এবং নিচে আসলে এখানে কিন্তু আপনারা একটি স্পিন অপশন পাবেন, এটা পেলে একটা স্পিন করবেন, ইনকাম হবে। তো এরকম আপনারা এই গেমগুলো দেখে নেবেন এবং আর্নের উপরে ক্লিক করে এখানে দৈনিক বিভিন্ন রকম টাস্ক পাবেন। মূলত এই দুইটি টাস্ক রয়েছে, এই দুইটি কমপ্লিট করে নেবেন। আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এবং নিচে আরও অনেকগুলো টাস্ক পাবেন, আমি টাস্কগুলো কমপ্লিট করে ফেলেছি, তার জন্য এখান থেকে চলে গেছে। আপনারা এগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা মূলত এই পয়েন্টগুলো জেনারেট করতে পারবেন। এখন এই পয়েন্টগুলোর মূল্য কত টাকা আমি আপনাদের বলি। দেখুন, এগুলো হলো পয়েন্ট, টোকেন না। অর্থাৎ পরবর্তীতে যখন মেজর লিস্টিং হবে তখন কিন্তু আপনাদের এই পয়েন্টগুলোকে কনভার্ট করে টোকেন দেওয়া হবে। অর্থাৎ এগুলো হলো পয়েন্ট। এখন আমি যে আপনাদের এই প্রাইসগুলো দেখাবো, অর্থাৎ মেজরের প্রতিটি টোকেনের প্রাইস কত টাকা যে দেখাবো, এটা কিন্তু টোকেন, আপনারা আবার এই পয়েন্টগুলো ভেবে নিয়েন না। অর্থাৎ এই পয়েন্ট, এটা হলো পয়েন্ট, এই পয়েন্ট কিন্তু আমাদেরকে তারা কনভার্ট করে মূলত টোকেন দিবে। এখন টোকেনের মূল্য কত টাকা সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, তার জন্য কিন্তু আমার চলে যেতে হবে আপনার মূলত এই বিটগেটে, কারণ বিটগেটের প্রি মার্কেটে কিন্তু মূলত আপনার মেজর এই টোকেনগুলোর মূল্য দেওয়া রয়েছে। দেখুন, এখানে কিন্তু আপনারা অনেক টোকেনের মূল্য দেখতে পাবেন। এক নম্বরে রয়েছে হ্যামাস্টার। দেখুন, হ্যামাস্টারের কিন্তু বর্তমান প্রি মার্কেটের প্রাইস দেখতে পাচ্ছেন। তো তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, নিচে আসলে দেখবেন ক্যাটস, তারপরে রয়েছে মেজর। এটা কিন্তু প্রি মার্কেটে দেখায়, যখন এই টোকেন লিস্টিং হবে তখন কিন্তু এর থেকে বেশিও দাম হতে পারে, তাছাড়া কমও হতে পারে। প্রি মার্কেটের যে দাম থাকবে এরকম কিন্তু কোনো কিছু না ভাই, আমি আবারও বলি, এই দাম কিন্তু যে কোনো সময়, যেমন মেজরের প্রতি টোকেনের মূল্য দেখাচ্ছে 0.04 USDT, দেখা যায় মেজর যখন লিস্টিং হবে $1 হয়ে যেতে পারে একটি টোকেনের মূল্য, হতে পারে, এটা কোনো বিষয় না, ক্রিপ্টোকারেন্সি মার্কেটে এটা কোনো বিষয় না। তো দেখুন এখানে কি বলছে 0.04 USDT, অর্থাৎ আপনার প্রতিটি মেজরের টোকেনের মূল্য বর্তমানে প্রি মার্কেটে রয়েছে 0.04 USDT। এখন মেজর কত তারিখ লিস্টিং হবে, তো এই বিষয়টি আমি আপনাদের ক্লিয়ার করে দিতে চাই। দেখুন, তার জন্য যদি আমি মেজরের যে আপনার কমিউনিটি রয়েছে, মেজর কমিউনিটি, এখানে আপনারা যদি চলে আসেন, এখানে কিন্তু তারা একটি পোস্ট করে দিয়েছে। দেখুন, তারা বলছে তারা যে পয়েন্টগুলো দিচ্ছে এগুলোকে আমাদেরকে টোকেন করে দিবে, এটা কাজ তারা দ্রুত দিবে, অর্থাৎ আমাদেরকে তারা খুব দ্রুতই অ্যাড্রপ দিবে। কিন্তু কত তারিখ যে অ্যাড্রপ দিবে সেটা কিন্তু অফিসিয়ালভাবে তারা কোনোভাবে অ্যানাউন্সমেন্ট করেনি। অর্থাৎ এখানে কিন্তু আরও একটি বিষয় তারা বলে দিয়েছে যে আপনারা হ্যামাস্টার নন, আপনারা মেজর, অর্থাৎ আপনারা মেজর থেকে আপনারা ভালো কিছু পাবেন। তা এই কথা কিন্তু তারা বলে দিয়েছে, অর্থাৎ মেজর থেকে কিন্তু হ্যামাস্টারের সে মেজর থেকে কিন্তু আমরা ভালো কিছু পাবো, এ কথা কিন্তু তারা এখানে অবশ্যই উল্লেখ করে দিয়েছে।
আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এবং কত তারিখ লিস্টিং হবে এ বিষয়টি কিন্তু তারা এখনও অফিসিয়ালভাবে বলেনি, আমি মন গড়া বলবো না। অতএব আমি আপনাদের বলতে চাই, যারা এখনও কাজ করেন না মেজরে, আমি বলবো প্রতিদিনের কাজ আপনারা প্রতিদিন কমপ্লিট করে ফেলুন, অর্থাৎ প্রতিদিনের যে টাস্কগুলো রয়েছে প্রতিদিন কমপ্লিট করুন, ইনশাল্লাহ মেজর থেকে ভালো কিছু আপনারা পাবেন। তাছাড়া ব্লুম রয়েছে, ক্যাশ রয়েছে, এগুলোতেও কাজ করুন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তাছাড়া আরেকটি কথা, যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, মাস্ট বি সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং যারা এই ভিডিওতে এখনও লাইক করেননি, দয়া করে সবাই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।